আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে এখানের কিছু সবজি গাছ দেখাবো যে কি পরিমাণ উর্বর জর্ডানের মাটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এইখানে হচ্ছে একদম লাউ শাক, লাউ শাক না কুমড়ো শাক, এখানে মানে এত পরিমাণে হয়েছে। দেখেন এগুলো হচ্ছে কুমড়ো শাক, দেখে বোঝা যাচ্ছে কিনা যে কুমড়ো শাক। একটা কবিতা পড়েছিলাম, কুমড়ো ফুলে ফুলে নুইয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, এরকম একটা কবিতা পড়েছিলাম। আর এখানে মরিচের চারা আছে, দেখেন এখানে যদি দেখাই মরিচের চারা, এখানে গাছে অনেক মরিচ এসেছে। দেখেন এখানে কিন্তু অনেক মরিচ এসেছে। আরও এখানে এই যে জায়গা দেখছেন, এগুলা হচ্ছে ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলসের হোস্টেল। অ্যাকোমোডেশনগুলো দেখছেন হয়তোবা, যে এখানে অনেকেই বলে যে অ্যাকোমোডেশন কেমন, এগুলো হচ্ছে অ্যাকোমোডেশন। বাইরে দেওয়া সিঁড়ি, এটা হচ্ছে এক্সিট ডোর, সেফটির সিঁড়ি আর কি। তো এখানে বাংলাদেশে আমরা যেমন ছোটবেলায় দেখেন এগুলো বড়ই গাছে দেখেছিলাম না, যে এরকম পরলতা বলে না এগুলোকে, যেগুলো কিনা অন্য মানে গাছে আর কি জন্মায়, এগুলো হচ্ছে সেগুলা। আর এই পাশে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা দেখে আপনারা খুবই কি বলে যে অ্যাস্ট্রোনাইজড হয়ে যাবেন, যে অনেক সিম গাছ দেখেন, এগুলা কিন্তু পুরা সিম গাছ এগুলা। আর এত পরিমাণে এখানে হয়তো বা একটু দূরের থেকে ধরছি তো তাই মনে হয় অত ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, কিন্তু হিউজ পরিমাণে কিন্তু এখানে সিম এসেছে। আর এখানে অনেক বীজ আছে যেগুলো কিনা এখানে বুনে দিয়েছে, যেগুলো ভবিষ্যতে আর কি হবে, এখনো চারা জন্মায় নাই। যাই হোক, যেটা আপনাদেরকে বললাম যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে অ্যাকোমোডেশন। এখনো যেহেতু ছুটি হয় নাই। আর যারা বলেন নিরাপত্তা কিরকম, দেখেন এগুলো হচ্ছে বাউন্ডারি গেট, এটা হচ্ছে বাউন্ডারি গেট। আর এই গেটের ওই পাশে কিন্তু কোনো কিছু নাই। সো এই বাউন্ডারি গেটের ওই পাশে হচ্ছে আপনার এরকম করে গ্রিল দেওয়া আছে। সো আর গেট যেখানে আছে সেখানে সিকিউরিটি রাখা আছে, কেউ ইচ্ছা করলে কিন্তু আসতে পারবে না। দেখেন এইখানের যে কুমড়ো শাকগুলো, এগুলো কিন্তু মানে সেই স্বাদ। এর আগে আপনাদেরকে বলেছিলাম এগুলা খুবই সুন্দর হয়েছে এই কুমড়ো শাকগুলো। ওইখানে একটা পেঁপে গাছও আছে। যারা কিনা থ্রি হোস্টেলে থাকেন তারা হয়তো বা জানেন, এইখানে যারা থাকেন। দেখেন এই কুমড়ো শাকগুলো দেখেই কি মনে হচ্ছে না যে এগুলো ছিঁড়ে নিয়ে শাক রান্না করে বা মাছ দিয়ে রান্না করে খাই। কিন্তু এখানে যারা মানে জর্ডানে আসতে চান, এখানে সবকিছুই পাওয়া যায়। বাংলাদেশের মতো লাউ থেকে শুরু করে শাক থেকে শুরু করে সবকিছুই এখানে পাওয়া যায়। আর আপনাদেরকে জাস্ট একটু এখানে যে ক্যাম্বোজরা আছে, যারা কিনা এইগুলা মানে চাষ করছে, মানে চাষ কি জাস্ট বুনে দিয়েছে, সকাল বিকালে পানি দেয়, হয়তো বা একটু এখানকার আগাছাগুলো ক্লিন করে দেয় তারা আর কি এগুলা। আর এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এখানে অ্যাকোমোডেশনগুলো এরকম সারিবদ্ধভাবে বিল্ডিং 1 2 3 4 5 10 12 এরকম করে বিল্ডিংগুলো আর কি। এইখানে এইটাই ছিল আজকের ভিডিও। দেখেন ওইখানে একটা বিড়ালের বাচ্চা আসতেছে। তা আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।